এগুলো কত করে ভাই?
আশি টাকা, মাত্র আশি।
মাত্র আশি টাকা। এগুলো কিন্তু এর ভিতরে ছিল একশো প্লাস, একশো দশ ছিল।
একশো পঁচানব্বই। ঈদের ভিতরে মালই পাওয়া যায় নাই, এমনই অবস্থা।
এখন আচ্ছা, এখন পেয়ে যাবেন মাত্র আশি টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা। বিভিন্ন কার্টুন হবে, একশো টাকা করে বাসে বিক্রি করে।
আপনি দিচ্ছেন পঁয়ত্রিশ পঁচাশি টাকা পার পিস পড়বে, দেড়শো টাকা সেল হবে।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, পঁচাশি টাকা পার পিস, পঁচাত্তর টাকা।
মেবি চুয়াত্তর টাকা।
হুম, মালে দাম মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, আপনার ছয়শো, এখন ছিল তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, অর্ধেক কমে গেছে না ভাই?
তারপর হ্যাঁ, এটা আছে বেল্টের দুইশো দুইশো টাকা ধরবো।
আচ্ছা, হুম হুম হুম
তারপর এটা আছে পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
তারপর অলিভসের মালটা আছে ডেন্ডেট, আগে আসলে সাতশো, এখন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে পয়দাগার এটা আছে, তিনটা কালার হবে পয়দাগার।
হুম হুম হুম
এটা ধরবো আপনাকে পাঁচশো আশি টাকা ধরবো।
ওকে।
অনেকে একটার জন্য ভাই বিরক্ত করে, কারণ আমরা একটা বেচি না। একটা যদি আপনারা নিতে চান দোকানে এসে নিতে হবে।
এই কথাটা সবাই একটু মনোযোগ সহকারে শোনেন।
হ্যাঁ
ভাই কিন্তু বলেছে যে আপনারা যারা ভিডিওগুলো দেখেন শেয়ার করে রাখলে কি হবে, সরাসরি যখন চকবাজার আসবেন সুলেমান টাওয়ার প্রথম তলা, আপনি সরাসরি এসে ভাই বলছেন কয় টাকা,
হ্যাঁ, এটা আবার তিনশো পঞ্চাশ টাকা পাইছেন।
তিনশো পঞ্চাশ টাকাই পাবেন যদি সরাসরি দোকানে আসেন।
হ্যাঁ, দোকান আস।
রংধনু।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা ধরবো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পার পিস।
এই কারণে দেখাই না, সবসময় দেখাই ভিডিওতে, এটা লাস্টে দেখাইলাম পঁয়ত্রিশ টাকা অনলি।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো সব বাচ্চাদের আইটেম ছিল না ভাই?
হ্যাঁ, টয় মাল। হ্যাঁ, বাচ্চাদের বাচ্চাদের।
আচ্ছা, এই যে আমাদের এক ভাই মাল নিতে আসছে, উনি কিন্তু অনলাইনে ব্যবসা করে না ভাই?
হ্যাঁ, এই যে অনলাইনে মাল লইছে, হ্যাঁ প্রতিদিন মাল হয়, প্রতিদিন।
কিভাবে কিভাবে সেল করে অনলাইনে বলেন তো?
হ্যাঁ, হলো ইউটিউবে ছাড়ে, তারপরে হলো ফেসবুক পেজে ছাড়ে, তারপরে হলো টিকটকে ছাড়ে, বিভিন্ন মাল লাগে।
ফেসবুকে বুস্ট করে। হুম,
যে আমার মাল লাগেছে, এই যে কাপল সেট লাগেছে।
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস আসতেছে, আপনারা এগুলো রাখবেন, ভালো দামে সেল করবেন।
হ্যাঁ, ভালো।
যেমন একটা প্লাস একশো পনেরো টাকা করে।
এটা টাচ একশো পনেরো টাকা ধরবো। হুম,
ওকে, দুই হাজার টাকার ব্যবসা করলে কত টাকা থাকবে?
এই আশা করি দুই হাজার টাকা দেয় ইনশাল্লাহ, দুই হাজার টাকা দেয় পাঁচ হাজার টাকা কামা পারবেন।
দুই হাজার টাকার পুঁজিতে পাঁচ হাজার টাকা লাভ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এমন এমন এই যে ধরেন এই ঘড়িটা আপনি নিয়ে গেলেন পঁয়ত্রিশ টাকা, সারাদিনে ছয়টা যদি বিক্রি করেন আপনার না হলে চারশো টাকা আসবে।
কিভাবে সম্ভব বলেন তো ভাই? হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা ধরবো, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, হুম হুম একশো পঁচিশ টাকা প্লাস।
জে ডাব্লু মাল একশো পঁচিশ টাকা টাচ। হ্যাঁ, অ্যাপেল টাচ।
আচ্ছা আচ্ছা, হুম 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 তারপরে ভাই
তারপর মাল, এটা অনলাইনে ভালো বিক্রি হইতাছে। এটি আছে একশো চল্লিশ টাকা লেডিস।
একশো চল্লিশ টাকা,
হুম, আগে ছিল একশো আশি, এখন একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা আপনারা এই ঘড়ি।
হ্যাঁ, দুইটা কল কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র আড়াইশো টাকা পার পিস।
অনলি আড়াইশো টাকা, আড়াইশো।
চমৎকার ভাই। ওকে, বিশাল রোদ আসছে না ভাই?
পানি ঢুকলে ফেরত, পানি ঢুকলে ফেরত, ওয়াটারপ্রুফ মাত্র দুইশো দশ টাকা।
কত টাকা ভাই?
এটা আছে দুইশো তিরিশ।
দুশো দশ টাকা।
বিভিন্ন ডিজাইন হবে, এটি ওয়াটারপ্রুফ, কালার হবে, মডেল হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, আর এগুলো
এইগুলো আছে দুইশো তিরিশ টাকা, উপরে এটি আছে দুইশো বিশ টাকা। রাঙ্গ ছাড়া কে পাবেন না।
আসলে তো সুন্দর চশমা ভাই।
মিষ্টির বক্স অনলি অনলি আটান্ন টাকা, আটান্ন আটান্ন আটান্ন।
কত কত করে ভাই? আঠারো টাকা পার পিস, বিক্রি হবে দেড়শো টাকা।
এটি দেড়শো টাকা, একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করা পারবো। আর আছে পঁচাত্তর টাকা এটা, এটা আছে আশি টাকা, বিভিন্ন কালার।
আচ্ছা, কত টাকা?
ওই হেডলাইনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।
আচ্ছা,
হাজার তিন হাজার টাকার মাল হলে আমরা দিতে পারবো, কিন্তু আমাদের আগে পাঁচশো টাকা বা তিনশো টাকা দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অর্থাৎ অল্প কিছু টাকা পাঠালে মানে
আর আমরা সুন্দরবন কুরিয়ার, বিভিন্ন কুরিয়ার আছে, ওই কুরিয়ারে আমরা দিয়ে দিব, আপনারা মাল পাওয়ার পরে টাকা আমাদেরকে দিবেন।
আচ্ছা, অর্থাৎ রাহেন ভাই, এখানে অনেকেই আমাদের কসমেটিকের ব্যবসা করে, গিফট আইটেমের ব্যবসা করে, শোপিসের ব্যবসা করে। তারা চায় যে ভাই আমি তো যেতে পারবো না, আমার ওই সাজে সিলিম টাওয়ারে আমাদের একটা কসমেটিকের মানে প্যাকেট হচ্ছে, ওখানে আমি পাঁচ হাজার টাকার মাল আপনার কাছ থেকে ওখানে কি পাঠাতে পারবেন?
হুম হ্যাঁ, ওখানে নিশ্চিন্তে যাবো গা, কোনো টেনশন ছাড়াই মাল পাইবেন, তারপরে টাকা দিবেন, টাকা আগে দিতে হইব না।
চলে যাবে, চলে যাবে। মানে চকবাজার যে কোনো স্থান থেকে আপনি খালি বলবেন প্যাকেট হচ্ছে ইনশাল্লাহ।
যে কোনো জায়গা, চৌষট্টি জেলা সব জায়গায় যাবো মাল।
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ,
ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার দশতলা।
সোলেমান টাওয়ার নিচতলায়
আপনি চকবাজার সুলেমান টাওয়ার নিচতলা আসবেন, আসলে কিন্তু পেয়ে যাবেন তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচ। এই প্রতিষ্ঠানে আপনারা একসাথে ঘড়ি পেয়ে যাবেন, তার পাশাপাশি চশমা পেয়ে যাবেন।
চশমা পেয়ে যাবেন।
ঘড়ি চশমা কিন্তু গত পর্বে দেখিয়েছি, এখন আমরা দেখাবো আপনার ঘড়ির।
হুম, ঘড়ির ভিডিও।
রায়হান ভাই সবসময় এই প্রতিষ্ঠানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যখন বড় কোনো বিল করতে চান যে ভাই আমি এক হাজার সরি এক লাখ পঞ্চাশ হাজার অনেক টাকার মাল নেবো, তারা কিন্তু রেট কিন্তু চেঞ্জ হবে, পরিবর্তন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে আসিফ ভাইকে সাথে নিয়ে আপনারা উপর তলা যাবেন।
উপরে তলা গেলে হবে
আটতলায় শোরুম রয়েছে, এখানে দেখতেছেন আমাদের লিফট, আটতলায় যাবেন, ওখানে গিয়ে দেখে শুনে আপনি মাল নেবেন।
লিফট। হ্যাঁ হ্যাঁ,
আর যারা ছোটখাটো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার মাল নেবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
আমার সাথে যোগাযোগ করলে হয়। হুম,
ভাই সব ঘড়ি কত টাকা দিয়ে শুরু হয়েছে?
পঁয়ত্রিশ টাকা আজকে দিয়ে দেবো, Challenge rate.
যা রেট দিবেন চ্যালেঞ্জ দিবেন ভাই। অনেকদিন পর ভিডিও করতে আসছি, আর এটা কিন্তু কি বলে তামান্না অপটিক্স আসিফ ভাই প্রতিষ্ঠান।
আসিফ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখন থেকে আসিফ ভাইকে এই প্রতিষ্ঠানে পাবেন। ওকে ভাই, লাইটিং ঘড়ি মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। Ring touch, ring touch, watery system, চুবাই চুবাই একশো টাকা করে বাসে বিক্রি করে, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন পঁয়ত্রিশ টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে আছে এটা আছে ব্যান্টেন, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা, ব্যান্টেন মাত্র আটচল্লিশ টাকা। তারপরে
এটা আছে তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা বেবি মাল, তেতাল্লিশ টাকা।
কত টাকা হয়? তেতাল্লিশ টাকা।
তারপরে নতুন একটা মাল আসছে, লাইটও জ্বলবে আবার বাতিও জ্বলবে, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র আশি টাকা।
বিভিন্ন কালার হবে, ছয় সাতটা কালার হবে। ডোরিমন আছে পঁচাশি টাকা, ওয়াটার প্রুফ, হ্যাঁ পঁচাশি টাকা পার পিস।
ওকে, পঁচাশি টাকা পার পিস পড়বে, দেড়শো টাকা সেল হবে।
তারপরে এই যে ডিজিটাল বেবি আছে পঁচাত্তর টাকা, নতুন
হুম হুম হুম, নতুন আসছে না ভাই? আচ্ছা আচ্ছা, ডিজিটাল বেবি চুয়াত্তর টাকা।
পঁচাত্তর টাকা। হুম,
ওকে ভাই, নতুন আইটেম নিয়েছে সব কিন্তু বস্তা বস্তা মাল দেখেন, যা দেখছেন সব কিন্তু এখানে বস্তা বস্তা করে।
তারপর বাচ্চা বাচ্চা কাঠমাল আছে, ছয়টা কালার হবে প্রতিটা মালে, দাম মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, আপনারা হাজার দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন, সীমিত লাভ করবেন ফার্স্টে, পরে কাস্টমার ধরবেন। আশা করি দুই হাজার টাকা দেয় ইনশাল্লাহ, দুই হাজার টাকা দেয় পাঁচ হাজার টাকা কামা পারবেন।
দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করে কত টাকা থাকবে? দুই হাজার টাকার পুঁজিতে পাঁচ হাজার টাকা লাভ, কিভাবে সম্ভব বলেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এমন এমন এই যে ধরেন এই ঘড়িটা আপনি নিয়ে গেলেন পঁয়ত্রিশ টাকা, সারাদিনে ছয়টা যদি বিক্রি করেন আপনার না হলে চারশো টাকা আসবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুঁজি কিন্তু খুব বেশি না,
পঁয়ত্রিশ টাকা তিনশো পঞ্চাশ টাকায় চারশো পঞ্চাশ টাকা লাভ হইতাছে, খাটায় চারশো পঞ্চাশ টাকা লাভ হইতাছে, তাহলে যোগ হলো সাতশো আটশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা, হুম
তা আপনি তিনশো পঞ্চাশ টাকা মাইনাস দিলে চারশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, হুম হুম হুম,
স্কেল আছে ওয়াটার প্রুফ, পঞ্চাশ টাকা, বিভিন্ন কার্টুন হবে।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে দেখেন ভাই
তারপর আছে মিউজিক রংধনু, হুম
মিউজিক রংধনু। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা ধরবো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পার পিস।
হুম
আচ্ছা আচ্ছা, আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন আলাদা রেট।
তাদের জন্য আলাদা রেট, তারা স্পেশাল ভাবে ফোন দিবে, স্পেশাল ভাবে রেট পাবে।
এগুলো কত করে ভাই?
আশি টাকা, মাত্র আশি।
মাত্র আশি টাকা। এগুলো কিন্তু ঈদের ভিতরে ছিল একশো পাঁচ, একশো দশ ছিল, এখন আচ্ছা এখন পেয়ে যাবেন মাত্র আশি টাকা।
একশো পঁচানব্বই, ঈদের ভিতরে মালই পাওয়া যায় নাই, এমনই অবস্থা। হুম তা হ্যাঁ, তারপরে এই মালটা ভাইরা, এই আনকমন মাল তো এই কারণে দেখাই না, সবসময় দেখাই ভিডিওতে, এটা লাস্টে দেখাইলাম পঁয়ত্রিশ টাকা অনলি।
এখন দাম কিন্তু কম আছে, যারা নেবেন তারা কিন্তু লাভবান হবে। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো সব বাচ্চাদের আইটেম ছিল না ভাই?
হ্যাঁ টয় মাল, হ্যাঁ বাচ্চাদের, বাচ্চাদের।
আচ্ছা, এই যে আমাদের এক ভাই মাল নিতে আসছে, উনি কিন্তু অনলাইনে ব্যবসা করে না ভাই?
হ্যাঁ এই যে অনলাইনে মাল লইছে, হ্যাঁ প্রতিদিন মাল হয়, প্রতিদিন।
কিভাবে কিভাবে সেল করে অনলাইনে বলেন তো?
হ্যাঁ হলো ইউটিউবে ছাড়ে, তারপরে হলো ফেসবুক পেজে ছাড়ে, তারপরে হলো টিকটকে ছাড়ে, বিভিন্ন মাল লাগে।
ফেসবুকে বুস্ট করে। হুম,
যে আমার মাল লাগেছে, এই যে কাপল সেট লাগেছে।
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস আসতেছে, আপনারা এগুলো রাখবেন, ভালো দামে সেল করবেন।
হ্যাঁ ভালো।
যেমন একটা আইটেম আপনার প্রায় মূল্য কত টাকা পাইকারি জোড়া, আর বিক্রি হবে
হুম এটা তেরোশো ষাট টাকা হলো জোড়া, বিক্রি হবে। এটা না হলে বিক্রি করা হবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
এভাবে। কিন্তু অনেক কপল ঘড়ি কিন্তু রয়েছে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হুম
ভাই কিছু দামি আইটেম দেখে দেন ভাই।
এই যে দামি কালেকশনের দিকে আছে চরকি,
আচ্ছা আচ্ছা, তোর কি ঘুরবে?
এটা আগে ছিল ছয়শো, এখন ছিল তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, অর্ধেক কমে গেছে না ভাই?
তারপর হ্যাঁ এটা আছে বেল্টের দুইশো দুইশো টাকা ধরবো।
হুম হুম হুম,
তারপর এটা আছে পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
তারপর অলিভসের মালটা আছে ডেন্ডেট, আগে আসলে সাতশো, এখন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে পয়দাগার, এটা আছে তিনটা কালার হবে পয়দাগার, এটা ধরবো আপনাকে পাঁচশো আশি টাকা ধরবো।
হুম হুম হুম, ওকে।
অনেকে একটার জন্য ভাই বিরক্ত করে, কারণ আমরা একটা বেচি না, একটা যদি আপনারা নিতে চান দোকানে এসে নিতে হবে।
এই কথাটা সবাই একটু মনোযোগ সহকারে শোনেন।
হ্যাঁ
ভাই কিন্তু বলেছে যে আপনারা যারা ভিডিওগুলো দেখেন শেয়ার করে রাখলে কি হবে, সরাসরি যখন চকবাজার আসবেন সুলেমান টাওয়ার প্রথম তলা, আপনি সরাসরি এসে ভাই বলছেন কয় টাকা,
হ্যাঁ এটা আবার তিনশো পঞ্চাশ টাকা পাইছেন।
তিনশো পঞ্চাশ টাকাই পাবেন যদি সরাসরি দোকানে আসে।
হ্যাঁ দোকানে আসতে হবে, আসতে হবে।
আসতে হবে আপনার কিন্তু, যেটা বাইরে কিনতে হয় আপনার সাতশো টাকা, সেটা সেটা তিনশো পঞ্চাশ টাকায় পাবেন।
হ্যাঁ সাতশো টাকা নিচে পাবে না, তিনশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি পাইতাছে।
যেহেতু আপনারা ভিডিওটা দেখেন শেয়ার করেন, যার কারণে দেওয়া হচ্ছে, এমনি কিন্তু খুচরা সেল করা হয় না এই পাইকারি মার্কেট, চকবাজার সবাই পাইকারি মার্কেট।
হুম দেওয়া হচ্ছে না। হুম হুম
তারপরে কিছু আইডিয়া আরো শেয়ার করি, এখানে কিন্তু আরো অনেক ঘড়ি রয়েছে, যে ঘড়িগুলো আপনি বস্তা বস্তা পেয়ে যাবেন।
এই যে এটি অ্যাভেলেবেল চলতেছে
আচ্ছা আচ্ছা, এগুলো মেয়েদের ঘড়ি না ভাই?
মেয়েদের করে,
ওকে, ঠিক আছে, প্লাস একশো পনেরো টাকা করে।
এটা টাচ একশো পনেরো টাকা ধরবো। হুম
ওকে, দাম কিন্তু অনেক কমে গেছে ঘড়ির ভাই।
এদিকে আছে দশ বারোটা কালার আছে মালের, প্রত্যেকটা মালের প্রত্যেকটা কালার আছে।
হুম হুম, এগুলো কত করে পড়ে ভাই?
এটি একশো পঁয়ত্রিশ টাকা ধরবো, একশো পঁয়ত্রিশ টাকা জে ডাব্লিউ মাল।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হুম হুম, ভিতরে কিন্তু অনেক ঘড়ি আছে, বস্তা বস্তা ঘড়ি না ভাই?
হুম তারপরে এটি কালার হবে,
আজকে খালি বস্তা বস্তা ঘড়ি দেখাচ্ছি ভাই।
এটি ধরবো একশো পঁচিশ টাকা টাচ, হ্যাঁ অ্যাপেল টাচ।
একশো পঁচিশ টাকা প্লাস। আচ্ছা, হুম হুম হুম, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন।
তারপর আরো বিভিন্ন কালেকশন আছে দেখাইতেছি একটু।
চৌষট্টি জেলায় ভাই কুরিয়ারে মাল পাঠায়।
এই যে আর একটা ইউনিক নতুন মাল আইছে।
নতুন মাল।
হুম চারটা কালার হবে, অনলি আড়াইশো টাকা, আড়াইশো নতুন মাল, এটা অনলাইনে ভালো বিক্রি হইতাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র আড়াইশো টাকা পার পিস। আচ্ছা, হুম হুম হুম, তারপরে ভাই
এটি আছে একশো চল্লিশ টাকা লেডিস।
একশো চল্লিশ টাকা,
হুম, আগে ছিল একশো আশি, এখন একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা আপনারা এই ঘড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কোয়ালিটির উপরে কালার হবে দুই তিনটা করে, স্কোয়ার গোল।
আচ্ছা আচ্ছা, হুম হুম বস্তা বস্তা এগুলো সবই ঘড়ি না ভাই?
হ্যাঁ, সব গুড়ি।
আচ্ছা, যারা মাল নেবেন সরাসরি দোকানে আসেন, আরো দেখার পাবেন।
এই চাকা, চাকা এটা কালার হবে।
ভাই আপনাদের প্রত্যেকের ঘড়ির ছবি দেওয়া আছে না? হোয়াটসঅ্যাপে কিন্তু নক করে, হোয়াটসঅ্যাপে নক করলে পাঠিয়ে দিবেন না ভাই?
এই যে
চমৎকার ভাই, ওকে। দামি ঘড়ি আসলে জানতে হলে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করুন, মানে প্রত্যেকের রেট বলে দিলে আপনাদের ব্যবসায়ীদের ক্ষতি হয়ে থাকে।
হুম, দশটা আছে একশো পঞ্চান্ন, পঁচপান্ন।
আচ্ছা আচ্ছা, একশো পঁচপান্ন। ওকে রায়হান ভাই, আপনাদের কি আপনাদের হোয়াটসঅ্যাপে কি প্রত্যেকটা ছবি দেওয়া আছে?
এটাও আছে একশো পঞ্চান্ন। প্রত্যেক প্রত্যেকটা ছবি দেওয়া আছে, প্রত্যেকটা ছবি তোলা আছে। হ্যাঁ, রেট দেওয়া আছে।
রেটও দেওয়া আছে।
রেটটা একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু ভিডিওতে যে রেট আছে ওই রেটই দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিওটা দেখে দেখে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, তাহলে পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। তারপরে এমসি আছে, দশটা এমসি, এটি ধরবে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? বিক্রি হয় সাড়ে তিনশো চারশো টাকা সেল হয়ে থাকে।
হ্যাঁ, তারপরে যেদিকে বক্সের মাল আছে, লাস্টিক ওয়াটার প্রুফ, পানি ঢুকলে ফেরত, পানি ঢুকলে ফেরত, ওয়াটার প্রুফ মাত্র দুইশো দশ টাকা।
ও এগুলো সব নতুন আসছে না ভাই? কত টাকা ভাই?
এটা আছে দুইশো তিরিশ।
দুশো দশ টাকা।
বিভিন্ন ডিজাইন হবে, এটি ওয়াটার প্রুফ, কালার হবে, মডেল হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আর এগুলো?
এইগুলো আছে দুইশো তিরিশ টাকা, উপরে এটি আছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, কিছুটা চশমা সম্পর্কে অল্প কিছু ধারণা দেন, যেহেতু আমরা চশমা ভিডিও অলরেডি করেছি, তারপরে এখান থেকে একটা আইডিয়া শেয়ার করি, আপনারা যেন মিস না হয়। চশমা শুরু হয়েছে কয় টাকা থেকে?
চশমা শুরু হয়েছে দুইশো টাকা বক্স।
দুশো টাকা বক্স।
হুম,
আচ্ছা আচ্ছা,
এটি কালার হবে, মডেল হবে।
ওকে। এটা এটা কেমন দাম বলেন তো?
এটা পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
এটা
এটা পঁয়ত্রিশ টাকা, এটা পঁচিশ টাকা, এটা চব্বিশ টাকা, এটা পঁচিশ টাকা, এটা আটচল্লিশ টাকা।
আচ্ছা ওকে,
আঙ্গো ইন্ডিয়ান মাল চল্লিশটা মডেল নামছে চশমা। এই যে হিট মাল, কেউ চেয়ে পাইবেন না, একমাত্র আঙ্গো ছাড়া কেউ চেয়ে পাইবেন না।
চল্লিশটা মডেল। আপনার গত ভিডিও দেখে নেন ভাই, আসলে তো সুন্দর চশমা ভাই।
মিষ্টির বক্স অনলি অনলি আটান্ন টাকা, আটান্ন আটান্ন আটান্ন।
কত কত করে ভাই? আঠারো টাকা পার পিস বিক্রি হবে দেড়শো টাকা।
এটি দেড়শো টাকা, একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করা পারবো।
আচ্ছা, মাল পাঠানোর সিস্টেম কি রাহেল ভাই বলেন তো?
আমাদের ওই হেডলাইনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।
আচ্ছা,
হাজার তিন হাজার টাকার মাল হলে আমরা দিতে পারবো, কিন্তু আমাদের আগে পাঁচশো টাকা বা তিনশো টাকা দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অর্থাৎ কিছু টাকা পাঠালে মানে
আর আমরা সুন্দরবন কুরিয়ার, বিভিন্ন কুরিয়ার আছে, ওই কুরিয়ারে আমরা দিয়ে দিব।
আচ্ছা, অর্থাৎ রাহেল ভাই, এখানে অনেকেই আমাদের কসমেটিক ব্যবসা করে, গিফট আইটেমের ব্যবসা করে, শোপিসের ব্যবসা করে, তারা চায় যে ভাই আমি তো যেতে পারবো না, আমার ওই সাজে সিলিম টাওয়ারে আমাদের একটা কসমেটিকের মানে প্যাকেট হচ্ছে, ওখানে আমি পাঁচ হাজার টাকার মাল আপনার কাছ থেকে ওখানে কি পাঠাতে পারবেন?
আপনারা মাল পাওয়ার পরে টাকা আমাদেরকে দিবেন। হুম, হ্যাঁ, ওখানে নিশ্চিন্তে যাবো গা, কোনো টেনশন ছাড়াই।
চলে যাবে, চলে যাবে।
মাল পাইবেন, তারপরে টাকা দিবেন, টাকা আগে দিতে হইব না।
মানে চকবাজার যে কোনো স্থান থেকে আপনি খালি বলবেন প্যাকেট হচ্ছে, ইনশাল্লাহ।
যে কোনো জায়গায়, চৌষট্টি জেলা সব জায়গায় যাবো মাল।
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে মাল পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, টার্চের বহুত টার্চের বহুত কালেকশন আছে।
ও আচ্ছা আচ্ছা, এলইডি ঘড়ি না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন
বিভিন্ন কালার আছে। পঁচাত্তর টাকা এটা, এটা আছে আশি টাকা, বিভিন্ন কালার হবে।
কত টাকা? ওকে রান ভাই, ধন্যবাদ ভাই, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।